এত সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, একে বাজে যে এই দিকটা একবারে মাথার এই পাশ থেকে শুরু করে একদম এই বুকের আগ পর্যন্ত ফেরে ফেলছে। এই টমেটোগুলো কিন্তু সালাদ হিসেবে খেতে খুবই সুস্বাদু, কিন্তু লাল না, পাকলে মেরুন কালার হয় এরকম। আসসালামু আলাইকুম everyone, welcome to my birds canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। এটা একটা আখ গাছ, কুরিয়ার চার্জ সহ চারশো দশ টাকা খরচ করে এই আখ গাছটা নিয়ে আসছি। এটা হচ্ছে ফিলিপাইনের ব্ল্যাক আখ, কালো রঙের আখটা। চারা তো নিয়ে আসছি, আখ হোক তারপরে বোঝা যাবে যে আসলে কতটুকু কি। প্রথমে ভেবেছিলাম যে নিচে রোপণ করব, তো চারার সাইজ দেখে মনে হলো যে না, এটা ছাদের ড্রামে রোপণ করি, এখান থেকে কিছু গাছ হইলে তারপরে হচ্ছে সেগুলো থেকে আরো চারা তৈরি করে নিচে রোপণ করে দেওয়া যাবে। এই যে দেখেন দোলনাটা রং করা হয়েছে, আর এইদিকে পর্তুলিকার মসরুসের যে চারাগুলো আমরা নিয়ে আসা রোপণ করছিলাম সেগুলো গাছ হয়ে গেছে, তো সেগুলো কিছু এদিকে ঝোলাই দেওয়া হয়েছে। এই যে এই পাশে বাম পাশেও কিছু দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে কি এগুলোর এই যে ডালগুলো কিছু কিছু কেটে নতুন চারা তৈরি করা যাবে, আর এরপরে আস্তে আস্তে এগুলো আরো ঝোপালো হবে। এই কয়েকটা টব থেকে আমরা হচ্ছে কেটে আরো কিছু নতুন চারা তৈরি করতেছি। আখের চারাটা এইখানে রোপণ করব, গন্ধরাজ ফুল গাছটার ঠিক পাশেই। এ পাশে আরেকটা ড্রাম, ওইটাতে আমরা হচ্ছে গিয়ে ড্রাগনের চারা রোপণ করে দেবো। যে ওইখানে ড্রাগনের চারাগুলো কিন্তু খুব ভালো হয়েছে। তো যাই হোক, এটা আগে রোপণ করি। এখানে প্রচুর জৈব সার দেওয়া হয়েছে, আশা করি গাছটা এখানে চমৎকারভাবে বেড়ে উঠবে। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা মূল গাছটা সম্ভবত এটা ছিল, এটা মরে গেছে, আরেকটা চারা এদিক দিয়ে হয়েছে। তো এখানে একটা লাঠি গেড়ে এটা বেঁধে দিতে হবে, না হলে বাতাসে ঝড়ে ভেঙে যাওয়ার বা পড়ে যাওয়ার একটা চান্স আছে। এখানে দেখেন এই যে কত ছোট গাছে ঢেঁড়স ধরতেছে। এই যে গাছটা এক ফিট সর্বসাকুল্যে হবে, এই যে বড় পাতা সহ এক ফিট হবে। এর মধ্যেই দেখেন ঢেঁড়স বেরোইছে।
আর ড্রাগন গাছের চারাগুলা মাশাআল্লাহ সুন্দর হচ্ছে এই যে। আর বিটরুট তো মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, বেশ কয়েকদিন ধরে বিটরুট জুস বানায় খাওয়া হচ্ছে, চমৎকার হয়েছে, বেশ বড় বড় হচ্ছে বিট হয়েছে। দাঁড়া দাঁড়া, এত সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ। একে বাজে যে এই দিকটা একবারে মাথার এই পাশ থেকে শুরু করে একদম এই বুকের আগ পর্যন্ত ফেরে ফেলছে একদম। তা আলহামদুলিল্লাহ এখন ঘাটা শুকায় গেছে, ও মোটামুটি সুস্থ হওয়ার পথে। তো ওকে হচ্ছে অন্যদের সাথে এখন আজকে দিয়ে দেব, যদিও একটু দুর্বল, বাট বাকিদের সাথে থাকলে হয়তো দ্রুত সুস্থ হবে। এই যে চোখটা এখনো দেখেন ফুলে আছে এখনো এই পাশটা। ও হচ্ছে এই ঘরটাতে থাকতো, যাও দেখি। বাচ্চাগুলো একটু ছেড়ে রাখলাম, বড়গুলো ছাড়বো না। আর বাইরে কিছু খাবার দিয়ে রাখলাম। বড়গুলো ছাড়লে উপরে ফ্লাই করলেই হচ্ছে গিয়ে বাজ আক্রমণ করে। বাজের এখন ব্রিডিং সিজন চলতেছে, যে কারণে বাজ খুবই ডিস্টার্ব করতেছে। অধিকাংশ বাজের বাসায় এখন বাচ্চা আছে, তো বাচ্চাগুলো বড় হওয়ার পথে, হয়তো কিছুদিনের মধ্যেই বড় হয়ে যাবে। তো বাচ্চা যখন বড় হয়ে যায় তারপরে কিন্তু বাজ কবুতরকে খুব একটা আক্রমণ করে না। বাচ্চা থাকা অবস্থায় ওরা বেশি ক্ষুধার্ত থাকে, আর কবুতর এদের প্রধান শিকারে পরিণত হয়। আমরা যে টমেটো গাছগুলো রোপণ করছিলাম, এই যে দেখেন মাশাআল্লাহ কত চমৎকার টমেটো হয়েছে এখানে। অনেক টমেটো পেকে আছে একসাথে। এই যে এই গাছটা তো অধিকাংশ পেকে গেছে। ওয়াও, এই যে নিচে তো অনেক। তো সবগুলো পাকা টমেটো আজকে উঠায় ফেলবো। দেখেন কেমন ছোট ছোট গোল গোল। বিসমিল্লাহ। আবির, টমেটো উঠাবা? টমেটোর চেহারাগুলো দেখেন একদম গোলাকার, ছোট ছোট। এগুলো কিন্তু দেশীয় প্রজাতির টমেটো না।
গত দুই তিন বছর আগে আমেরিকা থেকে এই প্রজাতির টমেটোর বীজ নিয়ে আসা হয়েছিল। মূলত এই বীজগুলো আমাদের ইউসুফ ভাই গিফট করেছিল। আরও বেশ কয়েক প্রজাতির টমেটোর বীজ ছিল এবং সেগুলো থেকে গাছও হয়েছিল, বাট গত বছর এবং তার আগের বছর দুই বছর চাষ না করাতে বীজের জার্মিনেশন আর হয় নাই। বীজগুলো রেখে দিছিলাম, যে কারণে জার্মিনেশন হয় নাই, নষ্ট হয়ে গেছিল বীজগুলো। তো তোর মধ্যে এই বছরে জাস্ট হচ্ছে যতগুলো বীজ দিছিলাম তার মধ্যে দুইটা গাছই হয়েছিল, আর দুইটাই আলহামদুলিল্লাহ বেঁচে আছে। এই যে পাশাপাশি দুইটা গাছ, অনেকগুলো টমেটো, আমার হাতে জায়গা হচ্ছে না। ওয়াও, করিস না, আরও আছে। আমি আপাতত এগুলোকে এখানে রাখি। এই টমেটোগুলো কিন্তু সালাদ হিসেবে খেতে খুবই সুস্বাদু, কিন্তু লাল না, পাকলে মেরুন কালার হয় এরকম। আরো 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 পরে না যেন। তো আমাদের এখানে কিন্তু চেরি টমেটো ও রোপণ করা হয়েছে। চেরির ফলগুলো এখনো পরিপক্ক হয় নাই। চেরি টমেটো কিন্তু খেতে অনেক সুস্বাদু এবং দেখতে অনেক চমৎকার। কবুতরের বাচ্চাগুলো বের হয়েছে দেখেন, এই যে মাশাআল্লাহ। আয় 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 আয়। সুপ্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে। বার্ডস ক্যানভাসের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।